65 65 65 65 65 রেটে দিয়ে দেবো।
কি বলেন, এই গরু 65-তে?
এই রটে সব লটে 65 দিয়ে দেবো একবারে।
কি আছে, মাথাটা নষ্ট হয়ে গেছে নাকি?
আর মাথা নষ্ট না ভাই, আমি কম রেটে কিনেছি, কম রেটে সেল দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম পাইকারি রেট, মাত্র 65 টাকা পার পিস।
একদম পাইকারি রেট, মাত্র 65,000। অনলাইন খেলে অর্ডার দেবে
খালি 1 মিনিট অর্ডার দেবো, আমি তার বাসায় পৌঁছা দেবো ইনশাল্লাহ, নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে আসবো বাংলাদেশ যে কোনো প্রান্তে।
নিজ দায়িত্বে, বাংলাদেশ যে কোনো প্রান্তে। ওগুলো সিঙ্গেল সিঙ্গেল দেখাই আমরা।
গরু করে সিঙ্গেল কাল দেখাও।
মার্শাল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি, একটু ছোট সাইজ। কি আছে গরু এটা?
এটা একটা হলস্টাইন পিজা মানে এ গ্রেডের বাচ্চা। অনেকে রানী শঙ্কর, অনেকেই এডিএল, এসিআই, অনেকে বলে, আমি কিছু বলবো না, জাতমান দর্শকের উপরে ছাড়িয়ে দিছি।
এটা গরুর বাচ্চা, গরু, আর কোনো কথা নাই।
গরু বাচ্চা গরু, আর কোনো গরু কথা নেই, দর্শক দিতে চিনে নেবে।
জাতমান কি আছে দর্শক দেখে নেবে। এ বাচ্চার আনুমানিক বয়স কেমন আছে?
এর বাচ্চার বানানোর বয়স 7 মাস প্লাস মাইনাস আছে।
খ্যার খাই,
খের এই যে খাচ্ছে, খের খাচ্ছে, একটা শুকনা খের খাচ্ছে, একবারে সুস্থ সবল।
শুকনা খ্যার খাচ্ছে, হ্যাঁ? মানে বোঝা যাচ্ছে সুস্থ সবল আছে মাশাআল্লাহ। এটা ছাড়া নিপিল দর্শক দেখা দেন, বাচ্চা ছোট, সেক্ষেত্রে নিপিল দর্শক দেখে নেবে এক কথায়।
নিপুল চারটা দর্শকদের দেখাও, একদম বাচ্চা ছোট, নিপুল দেখাও। জি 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 জি।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে। এটা মাত্র দর্শক দেখা যায় আমরা।
মাজাটা দেখো কি একটা ভারী মাজা দেখো। আর এটা হচ্ছে মুন্ডি বাচ্চা।
এটা দিলে মুন্ডি মাথা ঠিক আছে তো, দেখে নেবে দর্শক, জেনুইন মুন্ডি।
হ্যাঁ এটা মুন্ডি দেখাও। হ্যাঁ মাথা ঠিক আছে, হ্যাঁ দেখে নিবে, জেনুইন মুন্ডি।
এই বাচ্চার দাম কত?
এ মানে প্রতি 5 মিনিট রাখছে 65 করে প্যাকেজের দাম।
প্যাকেজ দাম কয়টার প্যাকেজ?
5টার প্যাকেজ আছে আজকে, পার পিস 65 করে রাখা যাবে।
5টা করে এক দিলে পার পিস 65 করে রাখা যাবে। এটা 65 প্যাকেজের 1 নাম্বার।
1 নম্বর বাচ্চা।
2 নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ 2 নম্বর বাচ্চাটা দর্শক দেখাও।
সিরিয়াল নাম্বার 2, ভারী বডির, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন পিজা মানে এ গ্রেডের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা।
এ গ্রেডের বাচ্চা মাশাআল্লাহ। ঠোঁট তো গোলাপি,
হ্যাঁ ঠোঁট গোলাপি, আমার প্রত্যেকটা করে ঠোঁট গোলাপি।
ঠোঁট গোলাপি, হ্যাঁ মাশাআল্লাহ, ঠোঁট গোলাপি, কানগুলো ছোট ছোট আছে,
জি একদম কানগুলো ছোট ছোট, কোনো গলা কম্বল নাই, একদম হাত পা গুলা দেখাও, একবার দেখে নেবে।
ঝুল একটা দর্শক দেখে নেবে। এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস।
জি এ একই দাম, মাত্র 65,000 টাকা।
এটা একই দাম মাত্র। এটা নিপিল দর্শক দেখা দেন।
নিপুল দর্শকদের চারটা দেখাও।
মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ চারটা দেখাও।
এটা চারটা নিপিল আছে, ভয় পাচ্ছে গরু মাশাআল্লাহ।
বড় ভয় ভয় পাচ্ছে।
এটা একই দাম
একই দাম রাখছি, একই দাম, মাত্র 65,000 টাকা।
মাত্র। 2 নাম্বার এটা। 3 নাম্বার দর্শক দেখাই আমরা।
এটা 2 নম্বর। হ্যাঁ 3 নম্বর দর্শকদের দেখাও।
সিরিয়াল নাম্বার 3, চকলেট কোয়ালিটি।
জি একদম চকলেট কোয়ালিটি।
এটা মূলত কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এ গ্রেডের বাচ্চা।
এই গ্রেডের বাচ্চা।
জি এর বাচ্চা বয়স 8 মাস প্লাস আছে।
এই বাচ্চার বয়স কেমন আছে? 8 মাস প্লাস মাইনাস।
জি জি একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল। আমরা
মাজাটা কি দেখা, একটা কি একটা ভারী মাজা।
এক কথায় বাচ্চা ছোট হলেও সবগুলো কোয়ালিটি ভালো, কোয়ালিটি দেখে নেবে।
হ্যাঁ সব একবারে হাই কোয়ালিটির বাচ্চা সব, একবারে কোয়ালিটি দেখে নেবে।
কানগুলো কি বড় না ছোট দেখি?
কানগুলো একবারে এক মুষ্টি কান, দেখো এ দেখো, হ্যাঁ দেখে নেবে।
এক মুষ্টি কান। ঠোঁট কি কালার দেখি?
ঠোঁট আছে গোলাপি আছে দেখো।
কালো গোলাপি মিক্সার মাশাআল্লাহ, কালো এবং গোলাপি মিক্সার আছে।
জি জি জি।
চামচা কি অবস্থা আছে?
তা আমরা শোষা দেখা রসুনের শোষা আমরা টিস্যুর মতো পাতলা, যেখানটা আপনি সেখানে বলবে।
টানলে 8 ইঞ্চি বলবে মাশাআল্লাহ, এখন টানলে 8 ইঞ্চি চলে আসে।
জি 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 জি।
এটা নিপিল দর্শক দেখা দেন।
নিপুল দর্শকদের চারটা দেখাও, 5টা নিপুল হলে লিয়া লাগবে না দর্শকদের।
চারটা থেকে 5টা নেওয়া লাগবে না, সরাসরি আসবে গরু দেখে গরু কিনবে।
জি জি। হ্যাঁ গরু কিনবে।
এটা নিলে কেমন দাম?
এটা ওই লটে রাখতে 65,000 টাকা।
65 প্যাকেজে কয় নাম্বার এটা?
এটা হচ্ছে 3 নম্বর গরু।
3 নাম্বার। এখানে হচ্ছে 5টা করে একসাথে নিলে দাম, আর একটা দুটা সিঙ্গেল নিলে।
যে একসাথে নিলে এই দাম। কোনো দর্শক একটা দুটো যদি নিতে চায় সেক্ষেত্রে আমার থেকে দর দাম করে নিতে পারবে।
জি, পরবর্তী দর্শক দেখা আমরা।
হ্যাঁ পরবর্তী দর্শকদের দেখাও।
পরবর্তী এটা সিরিয়াল নাম্বার 4, মাঝারি সাইজের।
জি একবারে মাঝারি সাইজের।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে 10 মাস প্লাস আছে।
10 মাস প্লাস মাইনাস।
জি জি।
এগুলো সাধারণত কেমন বয়স এটা আসে?
এটা 14 মাসে হিটে আসে।
14 মাসে। এখনো 4-5 মাস লালন করা লাগবে।
হ্যাঁ 4 মাস পর লালন পালন করতে হবে।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
একবারে খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
চামচা একটু দর্শক দেখা দেন।
চামড়া ছোট দেখা, ঠোঁটটা গোলাপি আছে, মাথা ছোট, চামড়া ছোট দেখাও, একবার রসুনের যেখানে টানবে সেখানে বলবে।
হ্যাঁ
আমরা শুধুমাত্র প্রচার করছি, আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, আমি বিক্রি করবো ইনশাল্লাহ।
যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে সুস্থ সবল দেখে তারপর নেবে,
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে সুস্থ সবল নিতে পারবে ইনশাল্লাহ।
এবং কেউ যদি না আসতে পারে তার বাসায় নিয়ে যাবেন, সেখানে সুস্থ সবল দেখে নেবে।
হ্যাঁ, সেখানে সুস্থ সবল যাতে কোনো অসুস্থ প্রমাণ করতে পারছে, গরু রিটার্ন ব্যাক নিয়ে চলে আসবো।
গরু ফেরত, কানা খোরা ন্যাংরা অসল গরু ফেরত।
জি ফেরত। হ্যাঁ, গরু ফেরত চলে আসবে।
ভিডিও কিন্তু প্রমাণ থেকে গেল।
হ্যাঁ, ভিডিওর প্রমাণ ইনশাল্লাহ থাকবেই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার।
সিরিয়াল নাম্বার 4।
নিপিল দর্শক দেখা দেন,
নিবু একটা দর্শকদের দেখাও। হ্যাঁ, জি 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 জি, বাসায় নেন, আমি কোনো টেনে মেনে দেখাবো না, দেখে নেবে।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, নিপিল থেকে দর্শক গরু কিনবে। জি, 5টা নেওয়া লাগবে না, জি দর্শক দেখে নেবে। জি, নেসালা যেভাবে আছে এভাবেই।
জি, পরবর্তী 5 নম্বরটা দেখাও।
পরবর্তী দর্শক দেখে আমরা সেটা দেখতে পাচ্ছি আজকে সেলের সিরিয়াল নাম্বার 5।
সিরিয়াল নাম্বার 5।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে 12 মাস প্লাস আছে।
মানে অল্প কিছু হেঁটে চলে আসবে,
আবার একদম আর 2 মাসের মধ্যে 1.5 মাস পরে হেঁটে চলে আসবে।
2 মাস 1.5 মাস দিবে। এটা হচ্ছে সাদা এবং হালকা লালের মতো দেখাচ্ছে,
সাদা কেন হালকা লাল বা কালো এরকম আছে। হ্যাঁ, মানে জি জি জি, নিপুল দর্শকদের চারটা দেখাও।
মানে রেড ফ্রিজিয়ানের কিছু অংশের মধ্যে আছে। নিপিল দর্শক দেখা যায় আমরা। মাশাআল্লাহ, চারটা নিপিল তো অনেক বড় বড় নিপিল আছে।
হ্যাঁ, বড় বড় নিপুল।
মাশাআল্লাহ, যে দর্শক এসে দেখে নিতে পারবে সরাসরি।
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে।
মাদার দর্শক দেখা দেয় আমরা।
মাজার দর্শক দেখে একটা ভারী মাজা,
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
একই রকম কালার প্রিন্ট।
মাশাআল্লাহ, এটা নিলে কেমন দাম?
ওই আমি লটে রাখছি 65,000 টাকা করে।
অর্থাৎ 1 থেকে 5 15 ছোট বড় যে 5টা বাচ্চা দেখালাম, 5টা বাচ্চা একত্রে নিলে পার পিস একটা দুটো কেউ সিঙ্গেল সিঙ্গেল নাই,
জি, 65,000 টাকা। যদি একটা দুটা কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে আমার সাথে দরদাম করে নিতে হবে।
একটা বিক্রি আছে।
একটা দিতে আছে দর্শকদের ভাই নিবে না, একটা দুটা যে যেরকম পাবে সে সেরকম নেবে।
এটা কথা যে যাদের টাকা কম তাকে একটা নেবে না।
যারা যার টাকা কম তারা একটা নিবে, টাকা বেশি হলে দুটা নিবে, টাকা বেশি হলে তিনটা নিবে।
জি জি জি, এবং প্যাকেজ ধরে নিতে পারবে।
প্যাকেজ ধরে নিতে পারবে
জি, অনলাইন খেলে অর্ডার দেবে, গরু তার বাসায় পৌঁছায় দেবেন।
ইনশাল্লাহ।
এবং ভিডিওর মধ্যে বললেন কানা খোরা ন্যাংরা ফেরত।
কানা করে ন্যাংরা যাতে কোনো ডাক্তার রাখবে, ডাক্তার রেখে যাতে কোনো অসুস্থ বা কোনো ন্যাংরা করা প্রমাণ করতে পারে, গরু রিটার্ন ব্যাক।
জি জি, স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার হোয়াটসঅ্যাপের দুটাই আছে এই নম্বরে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।